নিজেকে মুসলমান দাবি করতেছে এক জামাত দিবা, ওনারা যদি ইলেকশনের মাধ্যমে এ হুকুমত পায় তাহলে জামাত বাংলাদেশে থাকতে পারবো না। ওই জামাতকে যারা বাংলাদেশকে বিতাড়িত করার চেষ্টা করতে হবে, কারণ ওনারা নাস্তিকের থেকে বড় খতরনাক।
আমি আমার প্রিয় কৌমি ভাইদেরকে বলবো, কৌমি আলেমদেরকে বলবো, আমি হেফাজত ইসলামের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, আপনারা আপনাদের মুরব্বীদেরকে সামলান। আপনারা যতই ঐক্যের জন্য এত পীড়িত দেখান, এত এত যোগ দেখান, এসব যোগে কোনো কাজ হবে না। একদিকে ঐক্যের পীড়িত দেখান, ঐক্যের জোয়ারে বাংলাদেশটাকে ভাসিয়ে দেন, অন্যদিকে আপনার মুরব্বীরা জামাত বিরোধী স্লোগান দেয়, জামাতকে কখনো নাস্তিক, কখনো জামাতকে কাদিয়ানি, কখনো ইয়াহুদি পর্যন্ত বলতে দ্বিধাবোধ করে না। এগুলো সামলান আগে, তারপর ঐক্যের জন্য আসেন, সোজা কথা। হায় রে, মাহফিলে বিভিন্ন ওয়াজ মাহফিলে ভাসিয়ে ফেলে, ভাসিয়ে পুরোপুরি পুরোপুরি ভাসিয়ে ফেলে। কি বলে, আমরা আজকের মুরাব্বি হারা নয়, আমাদের রয়েছে মুহিবুল্লাহ বাবুনগরীর মতন একজন অভিভাবক, আমরা মুরব্বি হারা নয়, আজকে আমাদের মুরব্বি রয়েছে। আহা, এই বান্দা, তুমি কি তোমার এই মুরব্বিকে শাইখুল ইসলাম আহমদ শফি রহিমাহুল্লাহর সাথে তুলনা দাও? তুমি কি তোমার এই মুরব্বিকে জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর সাথে তুলনা দাও? তাদের কিছুই নাই তার মধ্যে, তাদের কিছুই নাই, তাদের লজ্জাটা পর্যন্ত তাদের মধ্যে নাই, তাদের লজ্জাটা পর্যন্ত না। আমি এই সব মুরব্বীদেরকে নিয়ে মুখ খুলতে চাচ্ছি না, এদের মেন্টালিটি সমস্যা, তারা আমাদের আকাবির না, আমি তাদেরকে আকাবির মানি না, আমি তো কওমির সন্তান। এখন আমাকে বলবেন ওই তোমার আকাবির, আমি বলবো আমি আকাবির মানি না, আমি এই মৌলবীকে আকাবির মানি না, এটা আমার সোজা কথা। আপনি আমার বিরুদ্ধে যান, আপনি আমার বিরুদ্ধে স্লোগান দেন, আপনি যা কিছু বলেন, আমি এই মুরব্বিকে আমার মুরব্বী কিংবা আমার অভিভাবক কিংবা আমার আকাবির মানি না। আমি আকাবির মানি শাইখুল ইসলাম আহমদ শফি রহিমুল্লাহকে, আমি আকাবির মানি জুনায়েদ বাবুনগরী রহিমহুল্লাহকে, আমি আকাবির মানি জিহাদি রহিমহুল্লাহকে, আমি এই মাওলানাকে, এই মৌলভী সাহেবকে আকাবির মানি না। আমার আকাবির হওয়ার যে যোগ্যতা তার মধ্যে নাই। আমার আকাবির সে হতে হবে এখলাসওয়ালা, সে আমাকে গিবত মুক্ত জীবনযাপন করার ওয়াজ করবে, নসিহত করবে, সে নিজেকে জীবনটাকে পরিপূর্ণ গিবত দিয়ে সাজাবে না। অথচ এই আকাবিরের জীবনটা গিবত দিয়ে সাজানো। আপনি বলবেন তার মেন্টালিটি সমস্যা, মেনে নিলাম, মেনে নিলাম তার মেন্টালিটি সমস্যা, আমি মেনে নিলাম, পরিপূর্ণভাবে মেনে নিলাম তার মেন্টালিটি সমস্যা। কিন্তু আমার কথা এখানে, পরিপূর্ণভাবেই যদি তার মেন্টালিটি সমস্যা থাকে তাহলে কেন তাকে বিভিন্ন জায়গায় দাওয়াত দেওয়া হয়? কেন তাকে প্রধান অতিথির আসনে বসিয়ে পাম পট্টি দিয়ে তার মুখ থেকে ঐক্য বিরোধী স্লোগান দেওয়া হয়, জামাত বিরোধী স্লোগান দেওয়া হয়, জামাতকে জামাতকে নাস্তিক বলা হয়, যারা জামাতের সাথে অ্যাড হবে তাদেরকে মুনাফিক বলা হয়? কোথায় আছি আমরা, কোথায়? যাই হোক না কেন দর্শক, আমি এই মুরাব্বিকে কিছু বলবো না, আমার বলার মতন ভাষা নেই, বা আমি অত মার্জিত ভাষিও না যে সুন্দর মার্জিত ভাষা তাকে কিছু বলবো, কারণ তাকে বলার মতন আমার সাহস নাই, তাকে বলার মতন আমার এলেম নাই, হেলেম নাই, কিচ্ছু নাই। আল্লাহ mamun-ul-haq আমাদের লিডার, আল্লাহ mamun-ul-haq তাকে সরাসরি কি বলেছেন চলুন শুনে আসি।
আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী অতি সাম্প্রতিক যেই বিষয়ে ওলামায়ে কেরামকে উনি সতর্ক করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে কর্মরত দেশের ইসলামপন্থীদেরকে এবং বিশেষ করে কওমি অঙ্গনের ওলামায়ে দেওবন্দের দেওবন্দি ধারার রাজনৈতিক নেতৃবৃন্দকে যেই নির্দেশনা তিনি প্রদান করছেন, আমার ধারণা আমি তার মূল উদ্দেশ্য অনুধাবন করতে পেরেছি। তিনি যেই নীতি এবং আদর্শের উপর আমাদেরকে চলবার জন্য নির্দেশনা দিচ্ছেন, আমার ধারণা আমি সেটা অনুধাবন করতে পারছি। সেই জায়গা থেকেই আমি আমার বক্তব্য প্রদান করছি। সাতলুবু বুআদাদ্দারি আনকুম লিতাকরুবু ওয়া তাসকুবু আইনা ইয়াদদুমু আলি তাজমুদা। অনেক সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে তাকে প্রতিরোধ করা যায় না, তার সাথে মোকাবেলা করা যায় না, ভেস্তে যেতে হয়। অনেক সময় প্রতিপক্ষকে প্রতিপক্ষের সঙ্গে সময়ের সুযোগের অপেক্ষায় থেকে সঙ্গ দিয়েও নিজের আদর্শ এবং নিজের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য আরও বেশি কার্যকর ভূমিকা পালন করা যায়। আমি এই মুহূর্তে একথাই বলবো, আজ বাংলাদেশে আমরা ইসলামী রাজনীতির প্ল্যাটফর্ম থেকে জাতির যে অদম্য স্পৃহা আমরা লক্ষ্য করছি, বাংলাদেশে ইসলামী রাজনীতির উত্থানের এক সোনালী সময় আমাদের দ্বার প্রান্তে আমাদের কড়া নাড়ছে। এই সময়ে যদি জাতি আমাদেরকে কোনোভাবে ইসলামী ঐক্য বিরোধী অথবা ইসলামী রাজনীতির বিজয়ের প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করতে পারে, শত শত বছর পর্যন্ত আমাদেরকে এর জন্য মাসুল গুনতে হতে পারে। এই জন্য বৃহত্তর স্বার্থে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজম্য স্বপ্ন, সেই স্বপ্নকে আরো এক কদম এগিয়ে নেওয়ার জন্য আজকের এই বাংলাদেশের চলমান এই প্রেক্ষাপটকে অনুকূল পরিবেশ বিবেচনা করে আমরা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাজনীতিকে এমন এক উন্নত এমন এক উচ্চতায় উন্নীত করতে চাই এবং আমি আত্মবিশ্বাসী সেটা আমরা করতে সক্ষম হব। আগামীর বাংলাদেশে রাজনৈতিক কোন সিদ্ধান্ত ইসলামপন্থীদেরকে ছাড়া গ্রহণ করা সম্ভব হবে না ইনশাআল্লাহ।